এরকম কিন্তু করতে হয় না বাবা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সাফওয়ান এই যে দেখতেছেন, ওর জ্বর, ঠান্ডা, কাশি, তার ভিতরে ওই যে পানি ছানতেছে। তো আমি এখন দুপুর 2:30 2:45টার মতো বাজে, আমি চুলা জ্বালাইছি। যে দেখা যাইতেছে রোদের কিন্তু অনেক তাপ। আর জি মা, ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাইতেছে। আমি এখানে সাফওয়ানের জন্য একটু এই পোলাওর চাউল, একটু মসুরির ডাল, একটা লাউ পাতা, একটু আলু, একটু কাঁচা কলা। এই যে কাঁচা কলা হচ্ছে এটা, এটা একটু পাইকে পাইকে গেছে, হ্যাঁ। তো সব কিছু মিলায় একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ আর একটু সয়াবিন তেল, এটা দিয়ে একটু খিচুড়ি রান্না করতেছি। সাফওয়ান এমন করে না বাবা, তাহলে কিন্তু আম্মু মারুম কইলাম। এখানে যে আলু আর বুট এটা সিদ্ধ দিতে হবে। তো এটার সাথে আবার এই যে দুইটা কাঁচা কলা নিলাম। আমার শাশুড়ি মার কাঁচা কলা ভর্তাটা হ্যাঁ পছন্দ অনেক। তো একটা পাইকে গেছে গাইজে, তো মোটামুটি নরম হয়েছে, ভাবলাম দিয়ে দিই। আর একটা কলা না হলে আর কতটুকু হবে। এখানে জি মা, এখানে একটু লাউ কাইটা নিচ্ছি। লাউটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, পেঁয়াজ মরিচ কাইটা রাইখা দিছি। জি মা। সাফওয়ান চুলার পাড়ে যায় না আব্বু, চুলার পাড়ে যায় না। না, এই পানির পাতিলটা সরাইতে হবে, বালতিটা, নাহলে ও পানিগুলো সব ফালাই দিব। দি সরো, আড়ালে না রাখলে সব পানিটি ফালাই দিব। আগে এটা রান্না করতেছি যে ওর একটু খিচুড়ি দিয়ে বসাই দিন এই জন্য। ও হচ্ছে কি আর খায় না জানেন, প্রতিদিনই আমি কম বেশি করে একটু একটু রান্না করি বা চেষ্টা করি ভালো কিছু খাওয়ানোর। একটু সবজি দিয়ে খিচুড়ি, শাক সবজি দিয়ে রান্না করলে কিন্তু ও খাইতে পারে, কিন্তু খাবে না। রান্নার জন্য সব কিছু চুলার পাড়ে নিয়ে নিচ্ছি। ঘর দুয়ার ঝাড়ু দিয়ে কাপড় চোপড় ভাঁজ করে সব ওয়ার্ডরোবে ড্রয়ারের ভিতরে ভরে দিচ্ছি। এখন শুধু এখান থেকে একটু ঝাড়ু দিয়ে চুলার পাটা ওটা রান্না শেষ করে তারপরে। জি আম্মু, এই পানি ফালাইছো তুমি, সরো সরো সরো, আম্মুরে নাড়া দিয়ে না, সরো। হয়ে গেছে প্রায়। মার এই চালটা হচ্ছে কি এখন পুরান হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য সিদ্ধ হইতে সময় লাগে। এর ভিতরে দেখেন ডাল, আলু, কাঁচা কলা এগুলো সবই সিদ্ধ হয়ে গইলা গেছে একবারে। জি আমার পিছনে কে?
বাবা।
আমার বাবা। তোম বাবা শুনছেন? তোম বাবা। আমার পিছনে কে?
বাবা।
বাবা। আমার কলিজা কোনটা? কলিজা ওইটা, ও পিছনে হাত দিয়ে গুতেছে এইটা। সরো, তুমি ভালো না, সালমান ভালো। ভালো, সালমান ভালো, তুমি পচা। সরো। হ্যাঁ, সালমান ভালো।
কে পিছা? জি জি, কেডা মালিক? তোমার দাদা তো কেউ নাই। দাদি কই? দাদি, দাদি ডাক দাও। দাদি তো তোমার না রাইখা না নিয়ে ঘুরতেছে, যাও। সাফওয়ানের দাদি, আমি এখন রান্না করব। ওরা কিন্তু একটু নিতে পারতো, নানি হ্যাঁ কই কই যেন ঘুরতেছে। ডাক দাও দাদিরে, আমারে নেও। দাদি ডাকতেছে। মাশাল্লাহ। সে আমি দুপুরে বলি তুমি ভালো না সালমান ভালো, অয় হঠাৎ করে কয় সালমান ভালো না আমি ভালো, মানে কিরকমের জন্য স্পষ্ট ভাষায় বলতে চাইতেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ দাদিরে ডাক দাও। ও হচ্ছে কি ওর জন্য খাবারের কিন্তু ঘরে অভাব থাকে না। আমরা বড়রা যদি এত কিছু খাইতে পারি, ও একটা ছোট মানুষ, ওর জন্য কি কিছু তৈরি করি না? তো যে আলু বুট আর এই কাঁচা কলাটা একসাথে সিদ্ধ দিয়ে দিলাম। জি মা, এটা সিদ্ধ হতে থাক। আর কড়াইটা ওইভাবে করে পরিষ্কার করতে পারি না, সময় লাগবে অনেক, বা পুকুরে যেতে হবে এই জন্য। আর এখানে যে খিচুড়িটা রান্না করছি একটু ঠান্ডা হলে তারপর ওরে দিয়ে বসায় রাখবো মনে। তো যেটা বলতেছিলাম যে ওর জন্য করি ঠিকই ভালো জিনিস তৈরি করি, ফল ফ্রুটস যা আনি, বাবা গরম হয়ে গেছে, কিন্তু ও খায় না। হ্যাঁ, না খাইয়ে শুধু আমারে জ্বালাইবো, আমি সে জ্বালাও সহ্য করি। আবার অনেকে আছে অনেক কিছু জানে না, হঠাৎ করে দিয়ে একটা কথা বইলা ফেলায়, সেই কথাও আমারই সহ্য করতে হয়। বাবা যে বাচ্চারা যদি বড় হয় তারপরে যদি মা বাবার এভাবে জ্বালায়। পানি খুঁজে পাইছে আর ভিতরে? তো রাত ভিজে কে? পানি পাইছো খুঁজা? পানি নড়ে? শুনছেন? কয় হ। কি আবার কয় খালাও। দেখছেন এক বালতি পানি দিল নষ্ট করে, খালাও। এই সরো, তোমার ঠান্ডা লাগবে। এটা চালের উপরে উঠে রাখি সবসময়, এই চালের উপরে বালতিটা উঠাইয়ে কাজ করি আমি। এগুলো একটু কাইটা ছোট করে তারপরে ঘরের ভিতরে নিয়ে যাই, শুকায় গেছে এখন। দেখেন ওই যে পাতিল একটা মনে হয় চুলার ভিতরে ফেলাই থুইছে, দেখেন দেখছেন, ভাগ্য ভালো তাও দেখছিলাম আমি। এরকমের কত জিনিস নষ্ট করছে আপনাকে যে দেখাইতে পারি না আমি সময়ের অভাবে, খুব তাড়াতাড়ি করে ছোট ছেলে নিয়ে কাজ করি, এই জন্য দেখাইতে পারি না। আমার একটা নতুন ফ্রিজ, হ্যাঁ, আমি যখন ঢাকা থেকে আসছিলাম তখন এই ফ্রিজটা আমার দিচ্ছিল একজন আপা যে এটা নিয়ে যান, মানে আমাকে ঘরে খাবার দিচ্ছিল, সেই খাবার আমি ফ্রিজ দিয়েইতে গেছিলাম, তো বলতেছে আফা এটা নিয়ে যাও তুমি, দেশে যেয়ে আমার কথা মনে করবা। হ্যাঁ, জেসমিনের মা বলছিল। তো সেই ফ্রিজটা রয় কি দিয়ে ভাঙছে কি জানো, গুঁড়া গুঁড়া করে আসে আমার কাছে নিয়ে এসে।
তো যাই হোক, এটা সিদ্ধ হোক, তারপরে ভাত রান্না করব। ফ্রিজে একটু তরকারি আছে, সেটা গরম করব। আর এই যে লাউ চিংড়ি মাছটা রান্না করব। এই আজকে আর বেশি, ও বুটটা আবার বাগার দিতে হবে। জি মা। তো আমাকে এই পাশের ক্ষেতে হচ্ছে গিয়ে তিল ফালাইছে। হ্যাঁ, আমি অনেকদিন ধরে দেখি যে এই গাছটা কি কি গাছ, এই ক্ষেতে সবসময় ইয়া ফালাইতো, এই মুগ ডাল ফালাইতো। এফ্রিকায় নতুন করে যে তিল ফালাইছে আমি তো কখনো দেখিনি নেই। এফ্রিকায় হঠাৎ দেখতেছি, ভাই ভাই কুলাইতে পারে না। তারপরে পাশের থেকে লাবণীরা করতে আসে, ভাবি তিল ফালাইছে। ওই যে বয়া রয়েছে যাইয়া আমার শাশুড়ি মা। আমি বিকালবেলা, সরি বিকালে না, 12টার দিকেই পাতাগুলো একটু ঝাড়ু দিয়ে রাখছিলাম যে সকালবেলা একটু তরি তরকারি গরম করতে হয়, সাফানার একটু মাঝে মাঝে চা বানাই দিই। যেমন আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুইছি গরম পানি করা। তো সামান্য একটু কাজ করতে গেলেও দেখা যায় সেই গরম পানি করতে হয়, লাকড়ি দিয়ে বা লাকড়ি দিয়ে সব কিছু করতে হয়। এই জন্য ভাবলাম একটু পাতা আনি। তারপর আমার মামি শাশুড়ির কাছে চাইলাম, হ্যাঁ দিল। নূপুর রান্না শেষ? ভালো। জি মা। তুমি কি আমার শান্তিতে থাকতে দিবা না? তাই কও। চান বালতিটা আমি এমন সাইডে রাখছি, বেড়ার এই আড়ালে রেখে দিছি যাতে ওই না দেখে। হ্যাঁ ওই উঠে ওই যে বইয়া রয়েছে দেখছেন। মানে বালতিটা লয়ে যদি তুমি পড়ো হলে কি অবস্থা হইব দেখছেন? মানে কি করবো, সারাদিন রোজা রেখে খুব ক্লান্ত লাগে। বেরো, এক বালতি পানি কলসাই আনতে গেলে কি কষ্ট লাগে জানো তুমি? হ্যাঁ বুঝো। হ্যাঁ ধমক দিলে ভয় পাও না তুমি? তোমার দাদির কাছে যাও। কই দাদি? যাও খুঁজে যাই, যাও। অনকার ঠান্ডি শুনছেন? আন্টিরা পচা করবে। তুমি ব্যথা পাইছো কোন? আন্টিকে দেখাও তো, আন্টিকে দেখাও তো ব্যথা কইতেছো। কাশি না, এটা বডি। আন্টিকে ব্যথা পাইছো কই দেখাও তো। কালকে দেখলেন আমরা রান্না করতেছি, রান্না শেষ করে আমি থালা বাড়ি দিতে যাবো, কি ওই গাড়িতে বসে যাও। বইটা একবার কপালটা এন্দা কালো হয়ে গেছে, আবার পুরো নাকটা একবার কালো হয়ে গেছে, রক্ত জমে গেছে গা। ওই আন্টিরা পচা করবে যে তুমি বডি নিয়ে কেন। আন্টিকে ব্যথা দেখা গেছে, যাও। তোমারটা কই? তোমারটা কই? তোমারটা নিয়ে এসো, যাও তোমারটা নিয়ে এসো। তোমার একটা দিলাম না, এটা কই? কাম করতে দেখলো এরমে করবো, আর দাঁড়িয়ে রেখে চাই কাম করতে, কাম শান্তিতে করতে দিব না। দূরে গেলে এমনি পাশার খাইয়া খাইয়া আর সামনে করবো।
শাক করা কাটতে লেছি সকালবেলা, অনেক কমলে তো মনে হয় 10টার মতো বাজে। তো কাজ কাম হাইরা কই গা গোসল দিতে যাও, মানে শাক করা সুন্দর করে কাটতে ধুইয়া ধুইয়া দিই। 2টা বাজে, 2:30 বাজে বা 3টা বাজে তেমনি রাঁধতে যাই। হ্যাঁ আমার দিল না, বড়িটা নিয়ে তো ওই দূরে থুইয়া হ্যাঁ সরে গেছে। হ্যাঁ যে জোরে একটা ধমক দিছি তো নুপুরের কোলের ভিতরে যায় ঢুকছে, কোলের থেকে বাইরে আবার আমাদের বডিটা নিয়ে দূরে লয়ে গেছে। একসে তেরামি করে জানান না। এবার কালকে রান্না বাড়া শেষ করছি, প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ মনে করেন পয়রা একটা পুরো নাকটা শেষে গেছে। ওর আব্বু তো আমার লাগে রাগারাগি করে, আমি কেমনে কাম করি ওর খেয়াল রাখি না, এটা করি না সেটা করি না।
দেখ বইছে কেমনে।
এমনিতেই দেখা যায় শেষ সময় রোজা একটু ধরে হালায়, হ্যাঁ পর ওয় করে এরকমের তেরামি। আর বললাম ওর দাদিরে তো মনে করেন যে সময় আমি কাম করবো এই সময় খুঁজে পাম না যে হ্যাঁ কই আছে, হ্যাঁ কাছে যে একটু ধরাই দিম হ্যাঁ খুঁজে পাম না, এমন অবস্থা। সকালবেলা আমার মামি শাশুড়ি করা শাক দিয়ে পড়াইছে, ভাবলাম যে সব কটাই কাইটে রাখি, দুইজন শাশুড়ি বউ তো অল্প করে একটু রান্না করবো, মানে বাকি দিয়ে আবার রাখে দিন। অনেকগুলো শাক দিছে আর সবই একবার আগার শাকগুলো দিছে, তন্তনায় যে কুমড়া শাক। তো এই গরমের ভিতরে কিন্তু যে কি বলে লাউ শাকের থেকে কুমড়া শাকটা বেশি ভালো লাগে না রে নুপুরি? নুপুরেরা কালকে না যখন পরশু দিনকে দেখছিলাম রান্না করছে।
আমিও খাই না, আমি কুমড়া খাই না।
কুমার শাকটা অনেকেরই পছন্দ না, কারণ এটা একটু ওই যে খসখসা লেগে অনেকের কাছে লাউ শাকটা বেশি ভালো লাগে। তো আমার কাছে আবার আগে খাইতে পারতাম না, কিন্তু অন খাইতে পারি আলহামদুলিল্লাহ। লাউ শাক কুমার শাক প্রয়োজন মতো যে সময় যেটা জুড়ে কপালে ওইটাই খাই।
দেখ বইও মারিস করে
তো মাইয়ে পোলা যদি ভালো না হয় মা বাপের যে কথা শুনতে হয়। এর কয়েকদিন আগে একজন একটা কমেন্ট করছিল আমারে, কয় পোলাপানের ভালো কিছু খাওয়াইবা না, খাওয়াইবা শুধু চা রুটি বিস্কিট, এত তেমনি তো পুষ্টির অভাব থাকে।
আট কাটতে চাইবে।
হ্যাঁ ওই যে ভালো জিনিস একটা ডিম সিদ্ধ করে দেই, এই জন্য উপরে আছে আমার কাছেই। আমাকে সংসারের ভিতরে মানুষের সমস্যা সুবিধা অসুবিধা সবার ভিতরেই আছে। দেখা যায় এমন এমন সময় হাতে টাকা নাই, তারপরে যদি কেউ মুখে শুনি যে হ্যাঁ ঘরে মুরগির ডিম আছে, দেশি মুরগির ডিম, মানে কোন সময় যায় নিয়ম, হয়তো 5 দিনের সময় নিয়ে বাকিতেও আনি। আবার মাঝে মাঝে দেখা যায় কোনো কিছুর পরিবর্তে ডিম আনলে ডিম কটা আগে এনে ঘরে রাখি, 2টা 4টা 5টা 10টা যাই খায়। হ্যাঁ পরে মনে করেন দুধ, দেখেন তো আমাকে ফ্রিজে সবসময় দুধ থাকে, আনছো তো মাইরটা শুধু শুধু খাইলে কা কও, ফ্রিজে সবসময় দুধ থাকে। তারপরে দেখেন লুডুসও কিন্তু আমার ঘরে সবসময় থাকে। ওরা যদি খায় তো ওরে কি না খাওয়াইতাম? সব মা বাবাই চায় পোলাপান সুস্থ থাক, অসুস্থ হচ্ছে মা বাপের সুস্থতা। ওরা যদি অসুস্থ থাকে কোনো মা বাপ কি শান্তিতে থাকে কোন? তো যদি পোলাপান ভালো না হয় মা বাপের কথা শুনতে হয়, ঘরের মানুষেরও শুনতে হয়, বাইরের মানুষেরও শুনতে হয়। তারপরে ওরা যে জ্বালাইবো অত্যাচার করবো, এত মা হিসাবে সহ্য করতেই হইব।
আমার দূরে যাও, পড়ে যাবা বাবা। হ, তোমার মারছি আম্মু, আম্মু মারছি, কোনানে মারছি? হ্যাঁ, কোনানে মারলাম, কোনানে মারছি আম্মু তোমারে? কত আন্টিকে কত কই মারছি। ওই দেখো, ওই দেখো, কি করে দেখছো? ও ছোট কালা যদি না কর তখন বড়ই হেডি করে। মাটিটা খেয়ে উঠে মুখে। ওই যে ক্যামেরা ধরতে গেছে, ওই দৌড় দিল। ধরছো?
হুম।
তোর মারে জিগে দেখ, নিয়ে নি, তাহলে করা লইয়া যা। আর কাটতে মন না হেয়ে লেগে।
কোডেন ঘুরতে একশো দিয়েন।
কি মাইয়ে পোলা তো। আরে ওই যে সময় জ্বালা, এই সময় কি করি, এই একটু বিস্কিট বা একটু চিপস, যে ঘরে চিপস এনে বাজিয়ে দেই, একটু চা দিয়ে বসাই দেই। ওরে চা খাওয়াই না কোনো সময়, ওই চা দিয়ে বিস্কিটটা ভিজায় ওরে খাওয়াই দিই, যাতে ওর পেটটা একটু ভরা থাকে, আমার একটু কম জ্বালায়। হ্যাঁ, একটা ডিম কিনি 20 টাকা বা 15 টাকা, 18 টাকা এরকমের পিস পড়ে। একটা ডিম সিদ্ধ করে দেই ওরে, আমি রোজা রাখি, ওই যেটুক খানা খায় বাকিটুক ফালাই দেয়, অর্ধেকের বেশি ফালান যায়। হেলেকে অনেক আজকে দুদিন ধরে দেই না, কই না, যে সময় রোজা না থাকে সময় আমি খাইয়া হালাইতে পারি, আর অন্ত রোজা রাখে না সবই ফালান যায়। শুধু শুধু অপচয় করে লাভ কি? পড়ছে।
ধরছি।
গেল রাস্তায়, যায় দেখি মানুষজন কেউ নাই, সে কি শুকনো মাটি উবুড়াইয়া পড়ে রয়েছে, পড়ে কানতে আসছে, দৌড়ে যায় লয়ে এলাম, আইনা গাড়িতে বহাই দিলাম, বইয়া থাকবো না। আচ্ছা, তো আমরা এই রান্না বাড়ার ব্যবস্থা করতেছি। এক রান্দা শেষ না হইতে আবার আর এক রান্দার চিন্তা লাগে যে কি রান্না কি রান্না। শাক করা কাটতে লই, ভাবি যদি কয়টা নেয় তো নিব, না নিলে ফ্রিজে থুয়ে দিব। আর আমি আজকে কয়টা রান্না করব। না বসো, আম্মুর কাছে বসো, আম্মুর কাছে বসো। কি মা? তুমি নাইমো না, নাইমো না। দেখছো আব্দুল্লাহর মা মারছে, সব মাইয়ে পোলা দুষ্টামি করে জানো না। যে আব্দুল্লাহ যেন কি ভাঙছে ঘরে, মশার কয়েল ভেঙে লাইছে। হ্যাঁ, এবার মারছো? ওই যে দেন না, কেডা মারছে বাবা? মায় মারছে? তো তুমি দুষ্টামি করছো কে? হ্যাঁ, আমি এই যে শাকগুলো কাটতে নিলাম, ভাবি নিব কইছে, আমার যে করা লাগবে আমি হি করা নিয়ে যাই, আর বাকিটি এমনি থাক। আর ডাটা নিলাম অল্প করে একটুখানি, উপরে যেটুকু এইটুকুই। তুমি বসো বাবা, তুমি বসো, তুমি পড়ে যাবা মা, বসো তুমি। আর এদিকে হচ্ছে আমি গাছগুলো সকালবেলা পরিষ্কার করছি, কিছু বরফ কাটতে না এই যে বেড়ার ভিতরে দিছি দুই চার পাঁচটা, মানে দুইটা কলা গাছ কাটছে, ওগুলোর বরফ সবগুলো আইনে আমি বেড়ার ভিতরে দিয়ে দিছি। এই গাছটা থেকে অনেকগুলো পাতা ছিঁড়ে লাইছি, এই গাছটারে খালি করলাম। আর এই যে মরিচগুলো থোকা থোকা মাশাআল্লাহ অনেক মরিচ বের হয়েছে, কিন্তু এটা কি হচ্ছে গিয়ে জানেন, এটা জাতটা অত বেশি ভালো জাতের না, যেটা ভালো জাতের সেটা সাদা থাকে না। এই যে, আর জি মা, এই যে ওই গাছে ওই যে বেগুন আবার বের হইতেছে। আর করলা তো মাশাআল্লাহ এক সাইজের 15-20টার মতো করলা বের হয়েছে, আমি গুনছিলাম এই যে। তারপরে এই যে অনেক করলা বেড়েছে, একসাথে আবার যদি খাই অনেকগুলা খাওয়া যাবে। এই আব্দুল্লাহ, দুষ্টামি করো না বাবা। তারপরে এই যে আর তো ছিল, এই যে পাইকেও যাইতেছে, এটা মানে নষ্ট হয়ে গেছে। এই যে আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি ভুল করে ক্ষমা করবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দর্শক আমার পড়ে যাবে, দাও। আব্দুল্লাহ ফালাইছে কয়টা? তো বিছানাগুলো এখনো গুছায় নেই, এখন সব কিছু করব।